যে দক্ষিণ এশিয়ার কোন রাষ্ট্রটি যুক্তরাজ্যের কলোনি ছিল না। আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা হচ্ছে আপনাদের বিসিএস, তারপরে প্রাইমারি নিবন্ধন এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য খুবই বর্তমান সময়ে সমসাময়িক যে সকল ইস্যু তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার যে সকল বিষয়। সেখানে আমরা টপিক সিলেক্ট করছি হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ভূ রাজনীতি কোন দিকে যাচ্ছে। অর্থাৎ আমাদের যে দক্ষিণ এশিয়ার যে ভূরাজনীতি বা এই যে প্রেক্ষাপট, এই অঞ্চলের যে নেতৃত্ব সেটা কোন দিকে যাচ্ছে, সেটার আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সকল বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তো আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের চাকরির জন্য এবং পাশাপাশি হচ্ছে এই অঞ্চলের ভূরাজনীতি অর্থাৎ জিও পলিটিক্স এটা বোঝার জন্য। জিও পলিটিক্স অর্থাৎ হচ্ছে ভূ রাজনীতি, এখানে ভূ এর ফুল মিনিং হচ্ছে, খেয়াল করেন, ভূমি, আর অর্থাৎ এই যে ভূ এর ফুল মিনিং হচ্ছে ভূমি, আর রাজনীতি কথাটা আমরা ইউজ করি মূলত দ্বন্দ্বের ক্ষেত্রে। দেখবেন যে একাধিক ফ্রেন্ড বসে আছেন, আপনাদের মাঝে খুব ভালো একটা সম্পর্ক আছে, বাট একটা কোন একটা ইস্যু দুইজনই পেতে চাচ্ছেন বা একাধিক লোক পেতে চাচ্ছেন, তখন আপনাদের মাঝে দ্বন্দ্ব তৈরি হয়। তখন এক বন্ধু আর এক বন্ধুকে বলে বসে যে আমার সাথে রাজনীতি করিস না। তার মানে যখনই দ্বন্দ্ব বিষয়টা আমাদের সামনে চলে আসে তখনই আমরা দেখি রাজনীতির বিষয়টা চলে আসে। তার মানে রাজনীতি বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে দ্বন্দ্ব। তো খেয়াল করে দেখেন, ভূমিকে কেন্দ্র করে যখন দ্বন্দ্ব হয়, প্রতিযোগিতা হয়, তখন সেটাকে বলা হচ্ছে ভূ রাজনীতি। আমরা যদি একটু এদিকে বুঝতে চাই, খেয়াল করেন আমাদের বাংলাদেশের রাষ্ট্র একটা ধরলাম ভূখণ্ড। এই ভূখণ্ডে একদিকে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে ভারত, অন্যদিকে চীন, অন্যদিকে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে এই ত্রিশক্তির মাঝে যে দ্বন্দ্ব হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, এটাকে আমরা ভূ রাজনীতি বলতে পারি। আবার যদি একটু বড় পরিসরে বলি তাহলে আমাদের বলতে হবে যে দক্ষিণ এশিয়া এই যে অঞ্চল, এই দক্ষিণ এশিয়া অঞ্চলে একদিকে আধিপত্য বিস্তার করতে যাচ্ছে ভারত, অন্যদিকে হচ্ছে চীন, আবার হচ্ছে ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে এদের মাঝে যে দ্বন্দ্ব হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, এটাকে আমরা কি বলতে পারি? ভূ রাজনীতি বলতে পারি। তার মানে একটা ভূমিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যখন একাধিক শক্তির মাঝে দ্বন্দ্ব হয়, প্রতিযোগিতা হয়, সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ভূ রাজনীতি। তো আমাদের এই যে বাংলাদেশ বা হচ্ছে এই যে দক্ষিণ এশিয়া অঞ্চল, এই অঞ্চলের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যে শক্তিগুলোর মাঝে দ্বন্দ্ব হচ্ছে, সেটাই মূলত আমাদের আজকের আলোচনার হচ্ছে উপজীব্য বিষয়। আমরা মূলত যে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করব। তো তার আগে আমরা একটু দক্ষিণ এশিয়ার পরিচিতিটা জেনে নেই। এশিয়ার দক্ষিণে যে অঞ্চলটা অবস্থিত সেটাকে বলা হচ্ছে দক্ষিণ এশিয়া, এবং এই দক্ষিণ এশিয়ার রাষ্ট্র হিসাবে ধরা হয় মূলত আটটা রাষ্ট্রকে। আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখেন, সেখানে সর্ববৃহৎ যে রাষ্ট্র এই যে দক্ষিণ এশিয়ার, তার নাম হচ্ছে ভারত। এরপরে দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হচ্ছে পাকিস্তান, তৃতীয় হচ্ছে আফগানিস্তান, চতুর্থ বৃহত্তম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, পঞ্চম বৃহত্তম রাষ্ট্র হচ্ছে নেপাল। এই বাংলাদেশ এবং নেপালের আয়তন প্রায় কাছাকাছি। একটা পরীক্ষায় আপনাদের অলরেডি কোশ্চেন চলে আসছে যে সার্কভুক্ত বা দক্ষিণ এশিয়ার কোন রাষ্ট্রটির আয়তন প্রায় বাংলাদেশের সমান। বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, আর এই যে নেপালের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার দুশো তিরিশ বর্গ কিলোমিটার, প্রায় কাছাকাছি। তো আমরা পঞ্চম পাইলাম হচ্ছে নেপাল, ষষ্ঠ হচ্ছে শ্রীলঙ্কা, সপ্তম হচ্ছে ভুটান, আর অষ্টম হচ্ছে মালদ্বীপ। তার মানে এই দক্ষিণ এশিয়া বা সার্কভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে বৃহত্তম রাষ্ট্র হচ্ছে কোনটা? ভারত। আর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে কোনটা? মালদ্বীপ। আর আমরা জানি দ্বীপ রাষ্ট্র, খেয়াল করেন, যার চতুর্দিকে হচ্ছে কি থাকবে? জল দ্বারা বেষ্টিত থাকবে, সেটাকে বলা হচ্ছে দ্বীপ রাষ্ট্র। তো দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে দ্বীপ রাষ্ট্র হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোনটা? শ্রীলঙ্কা, আর এখানে মালদ্বীপ। আবার খেয়াল করে দেখেন যে রাষ্ট্রের চতুর্দিকে হচ্ছে ভূমি দ্বারা বেষ্টিত থাকে সেটাকে বলা হয় ল্যান্ডলক কান্ট্রি, স্থলবেষ্টিত দেশ। তো দক্ষিণ এশিয়া দেখেন যে রাষ্ট্রগুলো হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি, এখানে আমরা দেখতে পাচ্ছি আফগানিস্তান চতুর্দিকে হচ্ছে ভূমি দ্বারা বেষ্টিত, এখানে নেপাল, এখানে ভুটান। তাহলে আমরা দক্ষিণ এশিয়ায় তিনটা রাষ্ট্র দেখতে পাচ্ছি যারা হচ্ছে স্থলবেষ্টিত। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ এশিয়ার অধিকাংশ রাষ্ট্র আগে কার কলোনি ছিল? যুক্তরাজ্যের কলোনি ছিল। দুইটা রাষ্ট্র যুক্তরাজ্যের কলোনি ছিল না, একটা হচ্ছে এই যে নেপাল আর হচ্ছে ভুটান। এবং আপনাদের একটা পরীক্ষায় কোশ্চেন আসছে যে দক্ষিণ এশিয়ার কোন রাষ্ট্রটি যুক্তরাজ্যের কলোনি ছিল না, সেখানে নেপাল এবং ভুটান দুইটাই অপশনে ছিল। এখন যখন দুইটাই অপশনে আমার বাছাই করতে হবে একটা, তখন আমাদেরকে দেখতে হবে কোনটা সর্বাধিক যুক্তিযুক্ত অ্যান্সার। সেক্ষেত্রে আমরা দেখলাম যে এই ভুটান যখন যুক্তরাজ্য দখল করতে যায় তখন যুক্তরাজ্যের রাজা বলছে যে আমার দেশকে দখল করেন না, আমি বিনিময়ে আপনাকে একটা বাৎসরিক কর দিব। এবং বলল, তখন যুক্তরাজ্য আরো একটা শর্ত দিল যে এই ভুটানের যে পররাষ্ট্রনীতি সেটা নির্ধারণ করবে হচ্ছে যুক্তরাজ্য। এই শর্তগুলোর বিনিময়ে যুক্তরাজ্য ভুটান দখল করে নাই। তাহলে ভুটান অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রিত হয়েছে কার দ্বারা? যুক্তরাজ্যের দ্বারা। কিন্তু নেপাল এরকম নিয়ন্ত্রিত হয় নাই। এজন্য রাইট অ্যান্সার কোনটা? নেপাল। দুইটাই অপশনে থাকলে রাইট অ্যান্সার কোনটা হবে? নেপাল।